আপনার স্বামী নির্দোষ হওয়া সত্ত্বেও, তার কোনো দোষ না থাকা সত্ত্বেও আপনি ডিভোর্স নিয়ে তাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়ে তালাক কার্যকর করে আপনি অন্য একজনকে বিয়ে করছেন। মনে করছেন সেখানে খুব সুখে থাকবেন, সে আপনাকে খুব ভালো রাখবে, সারা জীবনে কোনোদিন কিছু বলবে না, সারা জীবন বিশ্বাস করবে। অসম্ভব, এটা কোনো মতেই সম্ভব না। সব সময় তার মনের মধ্যে থাকবে যে এই স্ত্রী আমার জন্য তার নির্দোষ স্বামীকে ডিভোর্স দিয়েছে, আমি তাকে কিভাবে বিশ্বাস করি, সে তো দুই দিন পরে আর একজনকে পেলেই আমাকে আবার ডিভোর্স দিয়ে চলে যাবে। তাই এটা কখনো ভাববেন না যে আপনি আপনার নির্দোষ স্বামীকে ডিভোর্স দিয়ে অন্যখানে ভালো থাকবেন, সারা জীবন ভালো থাকবেন। এমন নজির কিন্তু খুবই কমই আছে। আপনি যখন আপনার স্বামীকে তালাক দিয়ে অন্য কারো কাছে যাবেন, প্রথমে কিছুদিন হয়তো ভালো থাকবেন, এরপরে দেখবেন মহাশান্তি শুরু হয়ে যাবে। শুধু তাই না, অনেকে অনেক স্ত্রীকে মেরেও ফেলছে, এমন কিন্তু ঘটনার অভাব নাই। আবার এমনও হয়েছে যে বিয়ের কিছুদিন হয়তো ভালো সংসার করছে, আবার তারপরে ডিভোর্স দিয়ে দিছে, স্বামী ডিভোর্স দিয়ে দিছে বিনা কারণে। কারণ সে কখনোই আপনাকে বিশ্বাস করবে না, আপনি যত কিছুই করেন না কেন। কারণ আপনার সাথে সাথে এই ডিভোর্সের ব্যাপারটা সব জায়গায় চলে যাবে যে আপনি আপনার নির্দোষ স্বামীকে ডিভোর্স দিয়ে ভালোবাসার টানে আমার কাছে আসতেন, আবার ভালোবাসার টানে কালকে আপনি আর এক জায়গায় চলে যেতে পারেন। এটা আমি সব সময় বিশ্বাস করব। আপনি হাজার বুঝালেও এই বিশ্বাস আমার বিন্দুমাত্র নড়চড় হবে না।